হলুদ রং হলুদ রঙ সবুজ রঙ কমলা রঙ সরি গোলাপি রঙ কমলা রঙ বেগুনি রং বেগুনি রং এক এ চন্দ্র দুই দুই এ পক্ষ তিন তিনে নেত্র চার চার চারে বেত পাঁচ পাঁচে পঞ্চবাণ ছয় ছয়ে ঋতু সাত সাতে সমুদ্র আট আটে অষ্টবশু নয় নয়ে নবগ্রহ দশ দশে দিক ধন্যবাদ